অল্প দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, মানে মাদি ডিমে পাঁচাই ডিম চলে আসছে না।
হ্যাঁ, ডিম দিয়ে দেবো অল্প কিছু। হ্যাঁ,
আর হাড়িটা হচ্ছে মাদি, হাড়ির নিচেটা হচ্ছে নর। দর্শক কোয়ালিটি দেখেন, quality Andalusian colour, Spanish pouter, তাই না?
Indonesian colour. হ্যাঁ নর, হ্যাঁ নর।
নর কবুতর দেখেন, চোখ শেপগুলো দেখেন, ঠোঁটে যাকে বলা হয় টপ কোয়ালিটি, এর কোনো কোয়ালিটি আর প্রয়োজন হয় না।
হ্যাঁ, একটা কোয়ালিটি ভালো নাই গে ভাই।
দেখছেন দর্শক, আর নাই তো সুপার ডিসকাউন্টে মাত্র 1000।
হ্যাঁ ভাই, মাত্র 1000। হ্যাঁ হ্যাঁ
তো দর্শক এই কবুতর দাম দাঁড়ানো গেট আপটা দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের টপ কোয়ালিটি বলের মধ্যে দেখতে মাশাআল্লাহ। তো বড় ভাই এই
জি ভাই, ভাই ব্লাড লাইন ইনপুটের।
black light input blood line না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ডানেরটা কি মাদির, বামেরটা নর।
হ্যাঁ, বামেরটা নর।
দেখছেন দর্শক শেপ চোখ জিরাফ গলা মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, বিশাল সাইজ দেখছেন, 36 36 খাসা, একবারে মনে হয় যে <laughs> এখনো পাগল আছে ইনশাল্লাহ, যাদের পছন্দ চোখে লাগে যাবে ইনশাল্লাহ। তো দেখেন দেখার মতো একটা কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে কালেকশনগুলো মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, সব হাই কোয়ালিটি ভাই দেখলাম।
জি ভাই, সব হাই কোয়ালিটির, দামের দিক দিয়েও কম আছে। আর আমার খামারে যদি আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone নম্বর 01738008532।
আচ্ছা এটা তো ইমো হোয়াটসঅ্যাপ বিকে সব কিছুই।
জি
তো বড় ভাই ঠিকানা, নাম ঠিকানা জানলেনই তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন কবুতর অবশ্যই নিতে পারবেন কালেকশন করে, হাই কোয়ালিটি কালেকশন। আজকে দামটা অনেক সীমিত দাম, তাই না ভাই?
জি ভাই,
তো আজকে কি ভিডিও শুরু করতে হবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ,
দেখেন আজকে কিন্তু কালেকশনগুলো কিন্তু হাই কোয়ালিটি কালেকশন, এই যে দেখছেন এখানেও কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখেন শৌখিন আছে, দেখছেন একজোড়া অনেক সুন্দর একজোড়া কবুতর, এখানেও কিন্তু আছে মাশাল্লাহ অনেক কবুতর আছে।
একদম কম দাম।
তো দেখার মতো যার যে কয় পেয়ার লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তো এনামুল ভাই ঠিকানা বলে দিল, তো বেশি কথা না বাড়ে দর্শক আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া শৌখিন কবুতর, একদমই হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁট দেখেন, হাত পা যা আছে কিন্তু অনেক সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ডানের বামেরটা হচ্ছে ন, ডানেরটা মাদি ভাই, রানিং পেয়ার,
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করান।
রানিং ডিম বাচ্চা করে দেন। দাঁড়ানো গেট আপটা দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের টপ কোয়ালিটি বলের মধ্যে দেখতে মাশাআল্লাহ। তো বড় ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
জি ভাই, ভাই কোনো দামাদামি করান যাব না, একদম সুপার ডিসকাউন্ট, মাত্র 2000।
সুপার ডিসকাউন্ট মাত্র 2000 টাকা এই পেয়ারটা দিয়ে দিবেন তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো একেবারে তো সীমিত দাম দর্শক, অনেকে ভিডিও দেখছেন 3000 3500 5000 পর্যন্ত রেট দেওয়া আছে, কিন্তু ভাই কিন্তু একেবারে সীমিত দাম মাত্র 2000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কবুতর ব্ল্যাকের মধ্যে একদমই কুচকুচে ব্ল্যাক, অসাধারণ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার মাল্টিস কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন দাঁড়ানো গেটটা দেখেন একদমই কিন্তু জিরাফ গলা মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, বিশাল সাইজ দেখছেন, 36 36 খাসা, একবারে মনে হয় যে কি সাইজ বলো মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। তোমার ভাই রানিং পেয়ার,
নিউ রানিং ভাই, অল্প কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে।
মানে প্রথমত প্রথম ডিম বাচ্চা নতুন না?
হ্যাঁ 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 নতুন।
আচ্ছা সামনেটা কি নর, পিছনটা মাদি?
হ্যাঁ পিছনটা মাদি।
তো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আর দাঁড়ানো গেট আপটা দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের, মল্টিং আছে না?
আর কবিতরটা মল্ডিং আছে ভাই। হ্যাঁ ভাই,
মল্টিং আছে, মল্টিং সেরে গেলে ইনশাল্লাহ তো ডিম প্রস্তুতি নিয়ে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন?
ভাই, বাচ্চার দামের থেকেও কম দাম ভাই।
বাচ্চার দামের চেয়েও কম দাম, যেমন মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000 টাকা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি কন, দিয়ে দিবেন? দর্শক মাত্র 2000 টাকা মাল্টেস কবুতর, তো ব্ল্যাকের মধ্যে ইনশাল্লাহ। তো দেখেন কোয়ালিটি দেখবেন, শেপ দেখবেন, অনেক সুন্দর একজোড়া কবুতর। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একদমই টপ কোয়ালিটি ফ্লোর টাচ যাকে বলা হয়। আর এটা হচ্ছে মুন্ডিয়ান, তাই না ভাই?
হ্যাঁ, মুন্ডিয়ান রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, রিসেন্টলি মনে তো অল্প দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, মানে মাদি ডিমে পাশায় ডিম চলে আসছে না।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দেবো অল্প কিছু। হ্যাঁ
আর হাড়িটা হচ্ছে মাদি, হাড়ির নিচেটা হচ্ছে নর। দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দেখেন 100-তে 100, একদমই টপ কোয়ালিটি।
হ্যাঁ জি ভাই, একদম ভাই সুপার ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা।
তো বড় ভাই এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন আমার দর্শকের জন্য? সুপার ডিসকাউন্ট মাত্র 4500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম কমে দিয়ে দিচ্ছি ভাই,
কি কন, এত অল্প দামে ভাই, একেবারে সস্তা দামে কিন্তু ভাই, মাত্র 4000 টাকা, 4500।
4500। হ্যাঁ
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দাম থাকলো মাত্র 4500। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে বারবার বলে দেই, যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এনামুল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড কাকে বলে দেখেন দর্শক, মাশাআল্লাহ একেবারে কিন্তু টপ কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, ব্লাড লাইন ইনপুটের।
Black light, input blood line না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডানেরটা কি মাদির, বামেরটা নর?
হ্যাঁ, বামেরটা নর।
দেখছেন দর্শক শেপ, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একবার শেপ একদমই মোটা শেপের দেখেন, টপ কোয়ালিটি যাকে বলা হয়।
হ্যাঁ,
দেখেন সচরাচর তো এরকম কোয়ালিটি পাওয়া যায় না ভাই,
খুবই কম পাওয়া যায় ভাই, আর একদম জেড ব্ল্যাক।
খুবই কম পাওয়া যায় না, একদমই জেড ব্ল্যাক। আচ্ছা, তো রানিং প্যাড ডিম বাচ্চা করো না ভাই,
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার সর্বোচ্চ লাগবে 3 দিন 4 দিন ডিম দিতে।
3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 2000।
সুপার ডিসকাউন্ট যেমন মাত্র 2000।
হ্যাঁ ভাই, জি ভাই, 100%।
বিউটি দিয়ে দিবেন তো? তো দর্শক একেবারে কিন্তু সীমিত দাম, মাত্র 2000 টাকায় পেয়ারটা কালেকশন করে দেবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি অসাধারণ একজোড়া কবুতর হোয়াইট কালারের মধ্যে দেখেন,
স্প্যানিশ পোটার, পোটার কবুতর
স্প্যানিশ পটার কবুতর। দেখছেন হাইট দেখেন গলার, আর ঝুলটা দেখেন বিশাল সাইজে। কি ভাই ব্যস্ততা দিন পার করছে, কি নিয়ে ডিম?
ডিম ভাই, ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
ফার্স্ট টাইম ডিম না?
হ্যাঁ
এই যে একটা ডিম দিছে ফার্স্ট টাইম, এটা হচ্ছে মাদি কবুতর আর নিচেরটা হচ্ছে নর।
হ্যাঁ
দেখেন এই যে ডিমটা একটু সরাই, একটু সরাই দিয়ে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই দেখেন মাশাআল্লাহ, দুইটাই সেম টু সেম হোয়াইটের মধ্যে। তো রানিং পেয়ার ডিম বাচ্চা করুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তো বড় ভাই ডিম সহকারে আমার দর্শকের জন্য এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
মাত্র ভাই 6500 টাকা একদম।
6500 কি একদম?
হ্যাঁ ভাই,
তো দর্শক এই পেয়ারটার দাম থাকবে একদমই 6500। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, তাই না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল।
একটা দেখতেছি হলো বিউটি, আর একটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের কি এটা ডেনিশ, ব্ল্যাক ডেনিশ না?
হ্যাঁ, একটা বিউটি ড্যানিশ। হ্যাঁ,
তো দর্শক দেখেন আমাদের লাইটের প্রবলেমের কারণে একটু মনে করেন দেখার সমস্যা হয়েছে, তারপরেও ভিডিওতে দেখে নেবেন আরও একবার এই মুহূর্তে এনামুল ভাইয়ের সাথে। তো বিউটিটা কি হবে ভাই, মাদি না নর?
বিউটিটা এটা সেম অ্যাডাল আছে, নর হইতে পারে।
সেমি অ্যাডাল না, নর হতে পারে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ইয়েটা ডেনিশটা এক সময় কিন্তু ভাই এটার জন্য অনেকে পাগল ছিল, এখনো পাগল আছে ইনশাল্লাহ, যাদের পছন্দ চোখে লাগে যাবে ইনশাল্লাহ।
ড্যানিশটা নর,
তো দেখেন দেখার মতো একটা কোয়ালিটি। তো সিঙ্গেল সিঙ্গেল বেচো না জোড়াটাই ভাই?
সিঙ্গেল সিঙ্গেল বেশ। ওই যে ওই ব্ল্যাক নটটা কিনলে, এই
মাল্টেস, ইয়া সরি ডেনিশ,
ড্যানিশের নটটা কিনলে এটা ফ্রি।
ড্যানিশের নটটা কিনলে বিউটির নটটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000।
তাহলে নটটা কত থাকবে ড্যানিশের? মাত্র 1000 টাকা, এক পিস কবুতর এক পিস ফ্রি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এক পিস ফ্রি।
তো দর্শক বুঝতেই পারতেছেন কোয়ালিটি কবুতরের, আর এক পিস কিনলে এক পিস ফ্রি দর্শক।
হ্যাঁ,
তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
যান আরো 100 ডিসকাউন্ট, 900 টাকা, মানে 800, 800, 800।
তো 900, 900, 800 দর্শক, 800 টাকা পিস, এক পিস কিনলে এক পিস ফ্রি। তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে এই অফারটা কিন্তু ছাড়া যাবে না, অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, আর একদমই কিন্তু লাল টকটকে গিয়ার ভাই,
হ্যাঁ, দেখেন ঠোঁটের সামনে কিন্তু কালো দাগ থাকে, এটা কোনো কালো দাগ নাই, একদম top quality ভাই।
দেখছেন একদমই কিন্তু full fresh, টপ কোয়ালিটি ফুল ফ্রেশ না, সাদা চোখের।
হ্যাঁ জি, একদম পাথর চোখ।
দেখেন দর্শক কোয়ালিটি কাকে বলে, একদমই পাথর চোখে। তো রানিং পেয়ার ভাই, এটাও
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো। তো বেচা বিক্রি কেমন ভাই পেয়ারটা?
একদম সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 2000 টাকা।
সুপার ডিসকাউন্ট মাত্র 2000।
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি, সব আজকে কম দামে দিয়ে দিন ভাই।
কি কন, এত সস্তায় দিয়ে দিছেন? সব কম দামে দিয়ে দিবেন না নাকি আরো ছাড় থাকবে কিছু?
হ্যাঁ, একদম ভাই।
একদমই 2000।
হ্যাঁ
তো দর্শক এই পেয়ারটা সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। তো টপ কোয়ালিটির মধ্যে একজোড়া কবুতর মাশাআল্লাহ, পাকিস্তানি ব্লাড লাইনের ডেনিশ কবুতর। তো দাম থাকবে একদমই 2000।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর, একদমই কিন্তু টপ কোয়ালিটির দানব দারাজ, দেখছেন বল কাকে বলে, ফুটবল কিন্তু ফেল ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম কোয়ালিটি হাজারে এক জোড়া পাওয়া যায় ভাই।
হাজারে এক জোড়া না?
হ্যাঁ,
তো নরমাদি কোনটা ভাই?
এই যে ডান সাইডেরটা ছিল মাদি, বাম সাইডেরটা নর।
বাম সাইডটা হলো নর। দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে দেখেন, আর একদমই কিন্তু ব্ল্যাক কুসকুসে যাকে বলা হয় টপ কোয়ালিটি, এর থেকে কোনো কোয়ালিটি আর প্রয়োজন হয় না।
হ্যাঁ, এর থেকে কোয়ালিটি ভালো নাই গে ভাই।
দেখছেন দর্শক আর নাই। তো এই রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এরা নিজেরাই ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন কি থাকবে পেয়ারটা?
কত দেবো আপনি কোন, আপনি কয়া দেন।
না আপনার জিনিস না ভাই, আমি কয় দেবো।
আমি কয় তো কমে কই দিব ভাই, কারণ আমার দর্শকের তো নেওয়া লাগবে।
দেন কমে কয়ে দেন, যান আজকে আর দিছি তো দিছি, যান আরো 1000 ডিসকাউন্ট, আর 500 টাকা ডিসকাউন্ট, 3500 টাকা যান।
4000 টাকা দিয়ে দিই আমি। কত? 3500, মানে 500 টাকা আপনার তরফ থেকে।
হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখছেন, তাহলে এনামুল ভাই কতটা আমার থেকে আপনাদের বেশি ভালোবাসে। <laughs> দর্শক দাম থাকে মাত্র 3500 টাকায় পেয়ারটা,
ভাই, আর বাচ্চা এক জোড়া বেচছি 3500 টাকা।
মানে বাচ্চা বিক্রি করছেন 3500 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
মাত্র।
দর্শক দেখতে পাচ্ছি একটা দানব কবুতর, একদমই কিন্তু দানব, দেখছেন এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল না ভাই, আর ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ American colour, Indonesian colour.
আচ্ছা তো নর না মাদি? এটা
এটা ভাই নর ভাই।
নর, দেখা যাচ্ছে বিশাল সাইজ ভাই, একদমই কিন্তু বিগ সাইজের।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিশাল সাইজ, একদম বিগ সাইজ ভাই।
আচ্ছা মল্টিং চলতেছে না,
হ্যাঁ মল্ডিং চলতেছে ভাই।
রানিং, এটা নটটা রানিং। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, একদমই ব্রিডিং গ্যারেন্টি।
হ্যাঁ রানিং বিডিং গ্যারান্টি আছে,
তো এই সিঙ্গেল নটটা আমার দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন ভাই?
একদম সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 1000।
সুপার ডিসকাউন্টে মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই কবুতর দাম থেকে মাত্র 1000 টাকাই, তাও ইন্দোনেশিয়ান।
1000 টাকা। আর এই যে ইন্দোনেশিয়ান আর একটা যে ই আছে মাদি
হ্যাঁ মাদি কি এটা ইয়া মডার্না।
মডার্না। হ্যাঁ
দেখেন দর্শক মাদি দেওয়া মাত্র কিন্তু মানে পাগল হয়ে আছে নর।
রানিং মাদি। হ্যাঁ
দেখেন নর মাদি দুটাই সেম, মানে যেটাই নেন ওটাই কিন্তু জোড়া নেবে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো এই মডার্নার আপনার এই মাদিরা কয়টা যাচ্ছেন?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি কন? তো দেখেন মডার্নার দাম থাকবে মাত্র 1500। তো ইন্দোনেশিয়ান একদমই লাইট কালারের মধ্যে। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, আর দাঁড়ানোর গেট আপটা দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু টপ কোয়ালিটি, মানে নট দেওয়া মাত্র জোড়া দেখেন।
হ্যাঁ
তো নট মাদিটার দাম থাকে মাত্র 1500 টাকা দর্শক।
1500।
তো অবশ্যই যার যেটা লাগে ইনশাআল্লাহ, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আনকমন একটা কবুতর, কালারটা কিন্তু আনকমন, আর সাইজটা দেখেন, গলার ঝোলগুলো দেখেন বিশাল সাইজ ভাই,
হ্যাঁ হ্যাঁ Spanish potter Indonesian colour.
Indonesian colour, স্প্যানিশ পটার, তাই না?
হ্যাঁ নর। হ্যাঁ নর
নর কবুতর দেখেন, চোখ শেপগুলো দেখেন, ঠোঁটটা দেখেন, আর গলার ঝোল দেখেন 100-তে 100 দর্শক। ইনপুট ব্লাড লাইন তাই না ভাই?
100 টাকা ইন ফুটবলার লাইন।
দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন মাশাআল্লাহ। তো এটার সাথে আর কিছু আছে?
এটার সাথে যে একটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতরের বেবি, মাদি হতে পারে।
ইন্দোনেশিয়ানের মুন্ডিয়ানের বেবি দেখছেন, মাদি হতে পারে না, এটাও তো ইন্দোনেশিয়ান ভাই।
হ্যাঁ মাদি হতে পারে। হ্যাঁ হ্যাঁ এটাও ইন্দোনেশিয়ান।
দেখছেন কালারটা দেখেন আর চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আর ফ্লোরটা আছে বেবিটা এবার মাত্র মানে 4-5 পড়বে না ভাই,
হ্যাঁ না দু এক পর হলে হতে পারে।
2-1 পর হলে হতে পারে।
হ্যাঁ
আচ্ছা তো এগুলা কেমন কি থাকবে পার পিস?
এই ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানের দাম আলোচনা সাপেক্ষে, আর ওই নটটা নিলে একদম 3000।
নটার দাম থাকবে একদম 3000, আর মুন্ডিয়ানের বেবিটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
তো দর্শক যার যেমনই লাগে ইনশাল্লাহ, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যার যেমন লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি 3 পিস কবুতর মাশাআল্লাহ, একদমই দাঁড়ানোর গেট আপ সাইজ মাশাআল্লাহ বিগ সাইজের। এই 3 পিস কবুতর কি সিঙ্গেল সিঙ্গেল জোড়া জোড়া আছে ভাই?
এই যে এটার লগে এটা জোড়া, মালটার জোড়া।
ব্ল্যাকে ব্ল্যাকে জোড়া না?
হ্যাঁ, মালটার জোড়া, এটা রানিং পেয়ার।
এটা Running pair.
হ্যাঁ
আগে দেখেছিলাম দর্শক ওটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, আর এটা কিন্তু একদমই রানিং
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে ব্লু বারটা হয়েছিল সেম মেডাল মাদি হইতে পারে ভাই।
সেমি অ্যাডাল্ট, মাদি মাদি হতে পারে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেখেন দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু দেখছেন টপ কোয়ালিটি কাকে বলে দেখেন। তো কবুতরটা প্রায় ডিমের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এটা রিসেন্টলি ডিম দিয়ে মল্টিং চলতেছে রানিংটা, তাই না ভাই?
ভাই, এক পেয়ারের দামে ওই এক পিস ফ্রি।
এক পেয়ারে কিনলে এক পিস ফ্রি।
হ্যাঁ ভাইজান, 3 পিস মাত্র 3000।
কোনটা ফ্রি থাকবে? সবজি আমাকে ইয়ার মাত্র 3000 3 পিস।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখেন সুপার কোয়ালিটি আর সুপার ডিসকাউন্ট কিন্তু একদমই টপ কোয়ালিটি।
হ্যাঁ
দর্শক দেখেন ব্ল্যাকটা হচ্ছে এক জোড়া, আর সিঙ্গেলটা হচ্ছে আপনার হলো ইয়ার মধ্যে সবজি কালারের মধ্যে, ওটা হচ্ছে মাদি হতে পারে।
হ্যাঁ, ওটা মাদি হতে পারে, একদম টপ কোয়ালিটি ভাই।
তো দর্শক 3 পিস কবুতর মাত্র 3000 টাকায় সুপার ডিসকাউন্ট। এনামুল ভাই মানেই কিন্তু ডিসকাউন্ট আজকে থাকছে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
জি ভাই, ফুটবল দুইটাই মাদি ভাই।
এটাও তো দেখি ভাই ফুটবল, কি কন দুটাই মাদি মানে?
হ্যাঁ, ওই যে ঠোকাঠুকি করে দেয়, ওরা ডিম দিছে, ডিম নিয়ে বয়ে রাখছে।
তাই দুই পিসই মাদি, আবার তা দিতেছে কিন্তু এটাও মাদি।
হ্যাঁ, দুই পিসে মাদি। হ্যাঁ, ওইটাও মাদি,
তো দর্শক দেখছেন যারা কিন্তু এরকম মাদি সিঙ্গেল সিঙ্গেল দরকার অবশ্যই নিতে পারবেন। আর দেখেন বাচ্চা কাচ্চা কিন্তু ফুটাবে ইনশাল্লাহ,
একদম ফুটবল ভাই।
একদমই কিন্তু ফুটবল না।
হ্যাঁ, পার পিস দাম পড়বে মাত্র 2500 টাকা।
পার পিস 2500।
হ্যাঁ ভাই।
আচ্ছা তো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটির বলের মতো দেখতে দেখেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। পার পিস 2500 টাকা, না একটু কমাই দেবেন ভাই,
হ্যাঁ ভাই, এগুলো একটার দামই আছে 3-4 হাজার টাকা করে।
মানে এক একটা দামি আছে 3-4 হাজার করে না।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটি ভাই।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।